মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTv live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
এবার ছাপ্পা ভোটের অভিযোগ রানিনগর 2 নম্বর ব্লকের 216 নম্বর বুথের কোন্নগর স্কুলে। সমস্ত এজেন্ট এবং ভোটারদের বের করে ছাপ্পা ভোটের অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। পুলিশ কার্যত নিশ্চুপ বলে অভিযোগ উঠেছে।
কি হলো, ভোট দিলেন?
হ্যাঁ।
কি হলো, ভোট দিলেন?
আমার ভোট তো মারে
কে মেরে দিল? হ্যাঁ, কারা কারা কারা, কোন দলের? আপনার ভোট মেরে নিল?
হ্যাঁ।
আপনি কি বললেন না ওখানে প্রিজাইডিং অফিসার আছে? আচ্ছা, এখানে তো পুলিশও তো আছে।
আমাকে তো আমি তো ভোট দিতে পারবো না।
আচ্ছা, তাহলে কে কিভাবে মারলো? আপনি টিপ দিলেন তো?
আমি টিপ দিয়েছি, তাহলে আমি হাত দিয়েছি, ও যে আগে মেরে নিল।
আচ্ছা, ভোটটা দিয়ে দিল।
হ্যাঁ, ও আগে মেরে নিল।
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTv অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTv, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।